আসসালামু আলাইকুম ওয়ান্ডারফুল পিপল, আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি অপু হোসাইন হযরত টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু ধামাকা একটা অফার নিয়ে আসছি, যাদের বাজেট দশ হাজার টাকার নিচে, মানে মোবাইল কিনবেন, মোবাইলের দামে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব আজকে কম্পিউটার। আমরা একটা বাজেট করেছি মাত্র সাত হাজার নয়শো টাকায় দিব আজকে কম্পিউটার। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আমাদের ফুল ভিডিওটা দেখেন। সাত হাজার নয়শো টাকা থেকে শুরু করে কিন্তু আমরা আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ও পনেরো হাজার পাঁচশো টাকা আজকে আটটা প্যাকেজ রেখেছি টোটাল। সবগুলি প্যাকেজের ডিটেলস আলোচনা করব। আশা করি যারা বাজেট একদম কম তারপরে পিসি কিনতে যাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে অবশ্যই পিসি কিনে ফিরতে পারবেন। পিসি কেনার জন্য আমাদের শপে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসতে আমাদেরকে পেয়ে যাবেন। আর ডেসক্রিপশনে আবারও কিন্তু অ্যাড্রেসটা দিয়ে থাকবে। আর একান্ত যারা আসতে না পারবেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা কম্পোনেন্টস, মানে আলাদা আলাদা কম্পোনেন্টস, পিসি সবই কিন্তু ডেলিভারি করে থাকি। একদম আপনার বাসায় গিয়ে কোরিয়ার সার্ভিসের লোক দিয়ে আসবে। সো যারা নিতে চাচ্ছেন এভাবে কিন্তু অর্ডার করতে পারবেন। আর চলেন ডিটেলসে চলে যাই যে আমাদের সাত হাজার নয়শো টাকা কি প্যাকেজ পাচ্ছি, আট হাজার পাঁচশো টাকা কি প্যাকেজ পাচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা কি প্যাকেজ পাচ্ছি, ডিটেলসে আলোচনা করবো। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি, let's go. So বন্ধুরা চলেন প্রথম প্যাকেজটা আমাদের কি আছে এটা নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। প্রথম যে প্যাকেজটা দিয়েছি এটা কিন্তু দিয়েছি আমাদের যেহেতু বাজেট একদম আমরা কম দিয়েছি, সব কিছুতেই অনেক বেশি বেশি প্রোডাক্ট দিতে পারিনি, তারপরও আশা করি খুব ভালোভাবে আপনি একটা মেশিন ব্যবহার করতে পারবেন। এটা রেখেছি আমরা মাত্র সাত হাজার নয়শো টাকায়, যেটার মধ্যে আমরা কিন্তু একশো বিশ জিবি একটা এম ডট টু এসএসডি দিয়েছি, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, যেটা কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সাটা দিতে পারতাম, তবে স্পিড একটু কম আসতো। আমাদের অনেকগুলি এসএসডি কিনেছি আমরা, যার জন্য কিন্তু আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর সেকেন্ড জেনারেশনের কোরাই থ্রি দিচ্ছি, যেটা আপনার সাত হাজার নয়শো টাকা। সেমটা কিন্তু আপনি কোরাই ফাইভ নিলে এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার নয়শো টাকা, মানে এক হাজার টাকা বাড়ালে আপনি কোরাই ফাইভও পাবেন। আর এই প্রসেসরগুলো কিন্তু আপনার টেন জেনারেশনের নিচে সব প্রসেসর কিন্তু আপনার বাল্ক আকারে আসে। তারপর আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব এই প্রোডাক্টে। আর র্যাম হিসাবে কিন্তু ফোর জিবি একটা র্যাম দিয়েছি, এটা ফোর জিবি কোরিয়ান একটা অরিজিনাল র্যাম, এক বছরের ফুল ওয়ারেন্টি সহকারে। আর মাদারবোর্ডটা দিয়েছি সনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা সিক্সটি ওয়ান সিরিজের, এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে। আর সাথে একটা আপনার হচ্ছে একদম মেটালিক টাইপের একটা ক্যাসিং দিয়েছি, ব্র্যান্ড পিসি টাইপের, ব্র্যান্ড পিসির মতো লুক দেখতে খুব সুন্দর। আশা করি আমরা টাকা নষ্ট করিনি, মানে আমরা চাইলে আট জিবি দিতে পারতাম, কিছু টাকা বেশি লাগতো, তবে আমরা টাকা নষ্ট না করে কিন্তু একদম অফিসিয়াল কেসিং দিয়েছি। আপনি চাইলে আপনার টাকা ইনভেস্ট করে আপনি একটা ভালো কেসিং নিতেই পারেন, কোনো সমস্যা নেই। তারপরে চলে যাবো মাউস কিবোর্ড। মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকছে আমাদের এই প্যাকেজের সাথে, যেটা আপনার গিগাসনিকের লুমিনাই সিরিজের একটা গেমিং মাউস কিবোর্ড আট জিবি থাকবে। আর এর সাথে পাওয়ার সাপ্লাই ভালো মানের একটা পাওয়ার থাকবে, যেটা দুই বছরের ফুল ওয়ারেন্টি সহকারে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র সাত হাজার নয়শো টাকা দিচ্ছি কিন্তু আমরা কোর I three ও আট হাজার নয়শো টাকা দিচ্ছি কোর I ফাইভের এই প্যাকেজটা। আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। নেক্সট চলে যায় একটু ভালো প্যাকেজে, যেটা ফোর জেনারেশনের কোর I three O core I five সাজিয়েছি আমরা। এই প্যাকেজটা রেখেছি আমরা কোর I three যেটা, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আর যদি আপনারা কোর I five নিতে চান তাহলে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। মানে একদম মিনিমাম প্যাকেজ কিন্তু, মানে বাজেটে আমরা দিয়েছি প্যাকেজগুলি। এটার সাথেও আমরা একশো বিশ জিবি এম ডট টু use করেছি, ইভেন তিন বছর ওয়ারেন্টি থাকছে। সাথে এটার সাথে আমরা ফোর জিবি একটা র্যাম ইউজ করেছি, আপনি চাইলে কিছু টাকা অ্যাড করে এইট জিবি করে নিতে পারেন। এটার সাথে ফোর জেনারেশনের core i three core i five processor দিয়েছি, যেটা আপনার এক মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো আপনাদের কাছে। এই বক্সগুলি আসলে আমরা ভিডিও সৌন্দর্যের স্বার্থে রেখেছি, কারণ হচ্ছে হলো গিয়ে আপনার ভিডিওর মধ্যে বক্স না থাকলে আপনার সুন্দর লাগবে না দেখতে, বা আপনারা বুঝবেন না যে কোনটা কিভাবে আছে। তো এটা এক মাসের ওয়ারেন্টি সহকারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে কিন্তু গিগাসনিক একটা মাদারবোর্ড দিয়েছি, যেটা আপনার হচ্ছে এক বছর ফুল ওয়ারেন্টি থাকবে, এইট ওয়ান সিক্স এক motherboard, M dot two slot, পাশাপাশি আপনার এইচডিএমআই, ভিজিএ সবই থাকছে এটার মধ্যে, ঠিক আছে। এই প্যাকের সাথে কিন্তু আমরা ক্যাসিংটা দিয়েছি হলো গিয়ে ওভো ব্র্যান্ডের ক্যাসিং, যেটা হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারের মধ্যে কিন্তু আপনার রেড কালারের একটা ভেরিয়েশন দিয়ে বা কম্বিনেশন করে সুন্দর কেসিং করেছি। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, আপনারা যদি চান যে হোয়াইট কালার বা ব্ল্যাক কালার যে কেসিং নিতে চাবেন সেটা কিন্তু নিতে পারবেন। আমাদের এই প্যাকেজের সব কেসিং আপনার কাছে অ্যাভেলেবেল আছে, দিতে পারবো, ঠিক আছে। হোয়াইট কালার কেসিংটা দিয়েছি, এটার সাথেও ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, এইটাও দুই বছর ওয়ারেন্টি সহ দিয়েছি। আর এই ফুল প্যাকেজের সাথে সামনে কিন্তু আমাদের মাউস কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মাউস কিবোর্ড টোটালি গিফট হিসেবে রেখেছি আমরা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমরা এই প্যাকেজে কিন্তু কোনো সাথে মনিটর রাখিনি, কারণ হচ্ছে মনিটরের বাজেট আসলে একই জন্য এক এক রকম হয়। আমাদের কাছ থেকে চার হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো সব বাজারের মনিটর কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটা ছিল ফোর জেনারেশনের কোর I three মাত্র আট হাজার পাঁচশো, আর কোর I five হচ্ছে দশ হাজার পাঁচশো। আমরা চলে যাবো আরেকটু আপডেট জেনারেশনে, যেটা সিক্স জেনারেশনের একটা প্যাকেজ ডিডিআর ফোর এর। তো এটার মধ্যে কিন্তু আমরা প্রসেসর হিসেবে সিক্স জেনারেশনের কোর I three O core I five রেখেছি। কোর I three রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো, আর কোর I five রেখেছি মাত্র পনেরো হাজার টাকায়। তো এই প্রসেসরের সাথে কিন্তু আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব আপনাদেরকে। এটার সাথেও আমরা একশো বিশ G B M dot two S S D use করেছি। আপনারা চাইলে একটু বাজেট বাড়িয়ে এটা দুইশো ছাপ্পান্ন করে নিতে পারেন, যেহেতু এটা আমরা করে দিচ্ছি। আর এটা কিন্তু আমরা টাইট বাজেটের জন্য একশো আঠাশ জিবি দিয়েছি, দুইশো ছাপ্পান্ন দিলে হয়তো কিছু টাকা বাড়বে আর কি, ঠিক আছে। তো এটা ছিল তিন বছর ওয়ারেন্টি সহকারে। ইভেন এটার সাথে র্যাম দিয়েছি কিন্তু আপনার এটা ব্র্যান্ডের অরিজিনাল একটা র্যাম, দেখেন দুই পাশে চিপ আছে, green colour RAM, brand P C সার্ভারের সাথে ইউজ হয় র্যামগুলি। এই র্যামটা দিয়েছি দুই বছর ওয়ারেন্টি সহকারে। আর ক্যাসিংটা দিয়েছি এটার সাথে ব্ল্যাক কালার, আগেই তো বলেছি আপনাদেরকে ব্ল্যাক হোয়াইট আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। আর মাদারবোর্ড দিয়েছি গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড, যেটা আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে, মানে প্রসেসরগুলো আপনি সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত চেঞ্জ করতে পারবেন এই মাদারবোর্ডে। আর এক বছর ওয়ারেন্টি তো আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাদারবোর্ড। আর টিউএল ফোর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের, এটা আপনার দুই বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, বড় ফ্যান বড় তার একটা পাওয়ার সাপ্লাই। এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি বারো হাজার পাঁচশো টাকা কোর I three, আর পনেরো হাজার টাকা হচ্ছে কোর I ফাইভের। আর সামনে কিন্তু মাউস কিবোর্ড ফ্রি আছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন গিফট, আপনার এই প্রোডাক্ট হচ্ছে টোটালি গিফট থাকবে। এটা কিন্তু আমাদের পিসি পাওয়ারের এক বছর ওয়ারেন্টি সহকারে একটা মাউস কিবোর্ড। তো নেক্সট চলে যাবো আমরা আরেকটু ভারী প্যাকেজে। যারা একটু ভালো মানের কাজ করবেন, ভারী কাজ করবেন, তাদের জন্য একটু ফ্রি ফায়ার পাবজি টাবজি খেলবেন, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা সাজিয়েছি আমরা। এটা এইট জেনারেশনের কোর I three O eight জেনারেশনের কোর I five. Eight জেনারেশনের কোর I three রেখেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, আর কোর I five রেখেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। প্রাইসটা নোট করে নেবেন, নাহলে পরে আবার ভুলে যাবেন আপনারা। তো এটার সাথে র্যাম হিসেবে কিন্তু আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কিংস্টন ফিউরির একটা র্যাম, যেটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে এইট জিবি একটা র্যাম। এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে নর্মালি সবগুলো দুই বছর থাকে, এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর হিটসিং সহকারে একটা গেমিং র্যাম কিন্তু এটা। এর সাথে কিন্তু আমরা এসএসডি হিসাবে একটা এসএসডি দিয়েছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের এম টু এনভিএমই সিরিজের। এটা রিড স্পিড খুবই ভালো, অরিজিনাল স্যামসাং চিপ দিয়ে তৈরি, কোম্পানি ক্লেম করে এটা ওয়ারেন্টিতে খুব কম আসে। তো এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটা দিয়েছি সনিক ব্র্যান্ডের, যেটা আপনার তিনশো দশ সিরিজের একটা মাদারবোর্ড। এটা কিন্তু আপনার সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে, আপনি ভবিষ্যতে আপডেট করতে পারবেন নাইন জেন পর্যন্ত। এর মধ্যে দুটো র্যাম স্লট থাকবে, এইচডিএমআই ভিজিএ সব স্লট থাকবে, এনভিএমই স্লটও থাকবে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে এটার মধ্যে আমরা টিএলএফ এর পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, যেটা দুই বছর ওয়ারেন্টি। আর কেসিংটা কিন্তু আপনার হচ্ছে ওভিও ব্র্যান্ডের, সেই কেসিংটা দিয়েছি, যেটা আপনার হোয়াইট কালার, চাইলে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকছে। এই ছিল আমাদের চারটার মধ্যে আটটা প্যাকেজ। সর্বনিম্ন প্যাকেজটা ছিল কিন্তু আমাদের মাত্র সাত হাজার নয়শো টাকায়, আর সর্বোচ্চ প্যাকেজটা ছিল কিন্তু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। মানে আপনি বিশ হাজার টাকার মধ্যে আজকের এই প্যাকেজগুলি দেখলেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্যাকেজগুলি দিয়ে যারা স্টার্টিং লেভেলে কাজ শিখতে যাচ্ছেন, অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, কোচিং সেন্টারের জন্য চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে শুরু করতে পারেন আমাদের এই প্যাকেজগুলি। যারা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন, তাহলে দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।